আসসালামু আলাইকুম। সৌদি আরব জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি মাত্র আড়াই লাখ টাকায়। আমি এর আগেও একটা আড়াই লাখ টাকার ভিডিও দিয়েছিলাম ক্লিনার বিষয়, সেগুলোতে লোক নেওয়া হয়ে গেছে, দ্রুত লোক নেওয়া হয়ে যায়, যেহেতু কোম্পানির বিষয়গুলো ডেলিগেট ইন্টারভিউয়ের মাধ্যমে লোক নেই। সো আপনারা যারা আড়াই লাখ টাকার ভিতরে সৌদি আরব যেতে যাচ্ছেন তাদের কাজ হবে হচ্ছে বাইক ড্রাইভার। অবশ্যই আপনাদের বেসিক ইংরেজি জানা থাকা লাগবে, গুগল ম্যাপে গুগল ম্যাপ সম্পর্কে জানা থাকা লাগবে এবং আপনাদের ড্রাইভিং লাইসেন্স থাকা লাগবে। ডেলিগেট ইন্টারভিউ হবে, তারপরে হচ্ছে আপনাকে সিলেকশনে যাওয়া হবে। সো আপনি যদি সিলেকশন হন দেন হচ্ছে সৌদি আরবে যেতে পারবেন ডেলিগেট ইন্টারভিউয়ের মাধ্যমে। স্যালারি হবে বেসিক স্যালারি পনেরোশো রিয়াল, খাবারের জন্য পাবেন দুইশো রিয়াল। অবশ্যই আপনার টার্গেট থাকবে। সো আপনারা যারা মানে সৌদি আরব যেতে যাচ্ছেন ডাইরেক্ট কোম্পানির ভিসা নিয়ে কম টাকার ভিতরে দ্রুত পাসপোর্ট জমা করবেন, হয়তো বা চার পাঁচ দিনের ভিতরেই ভিডিওটা আপলোড করার লোক নেওয়া হয়ে যাবে। সো আপনারা দ্রুত চলে আসবেন। আমাকে যদি কলে না পান ডাইরেক্ট আমাদের অফিসে চলে আসবেন। আমাদের অফিসের ঠিকানা উত্তরা দশ নম্বর সেক্টর, সাত নম্বর রোড, এগারো নম্বর হাউস, লিফটের চার। আমার নাম আরিয়ান। গেটে এসে আমার নাম বললেই আপনাকে উপরে পাঠিয়ে দিবে। সো এখানে গিয়ে আমার নাম বললেই আমার সঙ্গে দেখা হয়ে যাবে। সো যারা ফোন নাম্বার পাচ্ছেন না তারা সরাসরি অফিসে চলে আসেন দ্রুত। আগামীকাল শনিবার, শনিবার থেকে আমরা পাসপোর্ট কালেক্ট করা শুরু করতেছি। সো হয়তো বা তিন চার দিনের ভিতরেই আমাদের লোক নেওয়া হয়ে যাবে। সবাই ভালো থাকবেন।